হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লুৎফা ভিলেজ কুকিংয়ে নতুন একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজ তোমাদের রমজান স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজ তৈরি করব ডালের বড়া। তো আমাদের ইফতারিতে কিন্তু কমন একটা আইটেম হচ্ছে ডালের বড়া বা dal piyaju. তো এটা কিন্তু কোনো রকম বাটাবাটি বা ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আজকে বড়াটা আমি তৈরি করে দেখাবো। তো তোমাদের কাজটা একটু সহজ করার জন্য কিন্তু আমি এটা সংরক্ষণ বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে এরকমভাবে আমি তৈরি করে দেখাবো। তো তার জন্য অবশ্যই বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যদি ভিডিও দেখতে দেখতে মন থেকে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে, আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ডালের বড়া তৈরি করার জন্য এখানে নিচ্ছি আমি ডাল। তো ডালটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এটা কিন্তু রোদ দিয়ে একটু মুচমুচে করেও নিয়েছি। তো এখানে বেশি পরিমাণে ডাল নিচ্ছি, এই ডালটা কিন্তু আমি রেখেও দিব। এটা কিন্তু কোনো রকম ভিজাতে হবে না বা কোনো রকম বাটাবাটি ঝামেলাও যেতে হবে না। তো এটাকে আমি সরাসরি একটু ব্লেন্ড করে নিব। তো এটা কিন্তু কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করতে হবে, একদম শুকনো অবস্থায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করি না, এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু দুই স্টেপে ডালগুলো ব্লেন্ড করেছি। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবে, কোনো রকম পানি কিন্তু এখানে ইউজ করা যাবে না। ডালটি কিন্তু তোমরা একটু হালকা রোদ দিলেও পারো, তো রোদ না দিলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। ব্লেন্ডার জারে কিন্তু এভাবেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো এটাকে দেখতে পাচ্ছ আমি কিভাবে গুঁড়ো করে নিয়েছি। তো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিব পারফেক্টভাবে কিভাবে এটাকে গুঁড়া করতে হবে। পারফেক্টভাবে গুঁড়া করতে না পারলে কিন্তু এটা দিয়ে কিন্তু ডালের বড়া তৈরি করা যাবে না, এতে করে অনেক সমস্যায় পড়তে হবে। তাই ব্লেন্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, পারফেক্টভাবে গুঁড়া করাটা। এখন আমি যেহেতু দুই স্টেপে এটাকে ব্লেন্ড করেছি তাই ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আর বড় ছোট থাকবে না, সমানভাবে মিশে যাবে। তো দেখো মিশানো হয়ে গেছে। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাঙার পর এরকম কিছুটা একদম গুঁড়ো হয়ে যাবে, কিছুটা থাকবে আধ ভাঙা আর কিছুটা আস্তও থাকবে। এরকম করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো তোমরা কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে একটু পর পর কিন্তু এটাকে একটু চেক করতে হবে। যদি দেখো এরকম ভাবে কিন্তু গুঁড়া হয়ে গেছে তাহলেই কিন্তু ব্লেন্ডার জার থেকে নামিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু তোমরা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারো, একদম বছর জুড়ে কিন্তু এটা খেতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো এখন আমি একটা শুকনো বক্স নিলাম, বক্সের ভিতরে ভালো করে নিয়ে নিচ্ছি। তো এটাকে আমি পুরো রমজান মাস জুড়ে কিন্তু এভাবে আমি রেখে খাই। রমজান মাস কি যে কোনো সময় কিন্তু তোমাদের ডালের বড়া পেঁয়াজু খেতে ইচ্ছে করলে এভাবেই কিন্তু খেতে পারবে, কোনো রকম ডাল ভেজানোর ঝামেলাও থাকবে না বা কোনো বাটাবাটির ঝামেলাও থাকবে না। খুব সহজে 5 মিনিটে কিন্তু ডালের বড়াটা তৈরি করে নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছ এভাবে আমি কিন্তু রেখে দিব। এটা কি তোমরা বছর জুড়েও কিন্তু রেখে খেতে পারবে, কোনো রকম সমস্যা হবে না।
আমি যেটা দিয়ে আমি ডালের বড়া তৈরি করব সেটা আমি তোমাদের মেজারমেন্ট মেপে দেখাচ্ছি। তো মেজারমেন্ট মেপে দেখানোর কারণ হচ্ছে তোমরা কিন্তু যাতে পানির পরিমাণটা পারফেক্টভাবে বুঝতে পারো। তো এখানে আমি মেজারমেন্ট কাপে কিন্তু মোটামুটি 2 কাপ পরিমাণ নিচ্ছি এই যে ডালের গুঁড়াটা। তো এখন আমি মেজারমেন্ট কাপে প্রথমে 1 কাপ পরিমাণ পানি প্রথমে দিয়ে দিচ্ছি। তো একবারে দিচ্ছি না, অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে অল্প অল্প পানি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু পানির পরিমাণটা খুব ভালো করে বোঝা যায়। একদম একবারে দিয়ে দিলে কিন্তু পানিটা অনেক সময় বেশি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। প্রথমে 1 কাপ পানি দিয়ে কিন্তু মিশানো হয়েছে। এখন আমি আরও হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। তো এখন হাফ কাপ পানি কিন্তু একসাথে দিচ্ছি না, এটাও কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে কোনো সাইডে যাতে দলা পাকিয়ে বা বোটা বোটা অংশ হয়ে না থাকে, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু 1.5 কাপ পরিমাণ কিন্তু আমি পানি সম্পূর্ণটাই দিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ পানির পরিমাণটা কেমন, ডালের উপরে যাতে এরকম হালকা হালকা পানি থাকে। তো দেখো এরকমভাবেই কিন্তু হালকা হালকা পানি থাকিয়ে কিন্তু এটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। তো এটাকে মাত্র 2 থেকে 3 মিনিট ভিজিয়ে নিলেই কিন্তু হবে, একদম বেশি হলে কিন্তু 5 মিনিট, এর উপরে কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই। তো দেখো আমি 5 মিনিট পর ফিরে এলাম, ডালটা কিন্তু খুব ভালো করে পানিটা স্যুপ করে নিয়েছে। আর ডালটা কিন্তু এখন মোটামুটি বড়া তৈরি করার জন্য তৈরি। এখন শুধু যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু মিশিয়ে নিব। তো প্রথমে এখানে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম 3 টেবিল চামচ। তো ধনে পাতাটা তোমরা একটু কম বেশিও করতে পারো। 1 চামচ দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়ার পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো এখানে আর কোনো বাড়তি মশলা দেবো না, এখন একটু হাত দিয়ে একটু কষলে কষলে মেখে নিব। তো এখানে কিন্তু প্রথমে কিন্তু কোনো কিছু আর মেশানোর প্রয়োজন নয়, জাস্ট মেখে তারপর কিন্তু এটার আঠালো ভাবটা বুঝে কিন্তু তারপর বাকি সব উপকরণগুলো অ্যাড করতে হবে। তো দেখো এটা কিন্তু অনেকটাই কিন্তু ঝরঝরা, এটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াগুলো ছেড়ে দিবে। তাই বান্ডিংটা একটু ভালো হওয়ার জন্য, আঠালো হওয়ার জন্য এখানে নিচ্ছি বেসন। তো বেসনটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো বেসনের কোনো পরিমাপ নেই, তোমরা বাইন্ডিংটা শুধু মনোযোগ দিয়ে দেখো বাইন্ডিংটা কীরকম হয়। বাইন্ডিংটা কিন্তু সঠিকভাবে তৈরি করতে যতটুকু বেসন প্রয়োজন হয় এখানে কিন্তু ততটুকু বেসন অ্যাড করতে হবে। অনেক সময় এখানে পানি অ্যাড করার সময় কিন্তু একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তোমরা এইভাবে বেসন অ্যাড করে কিন্তু পারফেক্ট একটা বাইন্ডিং তৈরি করে নিতে পারো।
তো এখন দেখো মুট করলে যখন এভাবে দলা পাকিয়ে যাবে তখনই বুঝতে হবে বাইন্ডিংটা একদমই পারফেক্ট। তো এখন আমি সরাসরি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের তেলটা যখন মিডিয়াম হিটে গরম হয়ে এসেছে এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্রথম স্টেপে যে বড়াগুলো ভাজছি এটা কিন্তু একটু মোটা মোটা করে আমি ভাজছি। একটু মোটা মোটা করে বড়াটা ভাজলে কি হয়, উপর থেকে ক্রিস্পি হয়, ভিতরটা একটু নরম হয়। অনেকে কিন্তু এরকম বড়াটা খেতে পছন্দ করো, তবে অনেকে কিন্তু খুবই ক্রিস্পি বড়াটা খেতে পছন্দ করে। সেই বড়া কিভাবে তৈরি করা হয় সেটাও কিন্তু আমি দ্বিতীয় স্টেপে দেখিয়ে দিব। তো এখন মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু বড়াটা ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু একটু কালার হওয়ার পর এভাবে উল্টিয়ে দিতে হবে, এর আগে কিন্তু নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। তো যারা নিয়মিত রান্না করো তাদেরকে কিন্তু এখানে বোঝানোর মতো কিছু নাই। তো তোমরা কিন্তু জানো মিডিয়াম ফ্লেমে কিন্তু যে কোনো ভাজাভাজির কাজ করলে ভাজাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে, ভিতর থেকে কিন্তু খুব সুন্দর করে কুকও হয়। তো দেখতে পাচ্ছ কিন্তু এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বাইন্ডিংটা যদি তোমরা ভালো করে করতে পারো তাহলে কিন্তু বড়ায় আঁকা বাঁকা হবে না বা ভেঙেও যাবে না, ভিতরে তেলও প্রবেশ করবে না। তাই বাইন্ডিংটা কিন্তু বড়ার ক্ষেত্রে অবশ্যই একটা ইম্পর্টেন্ট একটা পার্ট। তো দ্বিতীয় স্টেপে যে বড়াগুলো ভাজছি এগুলো কিন্তু আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। যত চ্যাপটা হবে ভিতর থেকে কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো যারা ক্রিস্পি পছন্দ করে তারা এভাবে চ্যাপটা চ্যাপটা করে কিন্তু বড়াটা দিতে পারো। তো দেখতে পাচ্ছি একে একে কিন্তু দ্বিতীয় স্টেপে সবগুলোই কিন্তু আমি একটু চ্যাপটা করে দিচ্ছি, আর এগুলো সবগুলোই কিন্তু খুবই ক্রিস্পি হবে। প্রথমগুলোও কিন্তু ক্রিস্পি, তবে ভিতরটা একটু নরম থাকবে। তো যারা একদম ক্রিস্পি খেতে চাও না তারা প্রথম স্টেপে যেভাবে ভাজেছি তারা কিন্তু এভাবে ভাজতে পারো। আর যারা একদম ক্রিস্পি খেতে চাও তারা দ্বিতীয় স্টেপ ফলো করে অবশ্যই ভাজবে। তো রমজানের কিন্তু আরও অনেক রেসিপি বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে তোমাদের জন্য, একদম সহজ পদ্ধতিতে একদম ফ্রোজেন পদ্ধতিও কিন্তু তৈরি করে আপনাদের দেখিয়েছি, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। তো নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলে একটু ভিজিট করে যাবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু সবগুলি বড়াই ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো বন্ধুরা কোনো রকম বাটাবাটি এবং ডাল ভিজানোর ঝামেলা ছাড়া আজকে বড়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই বন্ধুরা। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।